হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? চলে আসলাম আজকে আবার লাইভে। কে কোথায় আছো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও লাইভে। আজকে আমরা কিউএনএ নিয়ে কিছু কথা বলবো। কারো কোনো কিছু যদি কোশ্চেন জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং স্টাডি মেটেরিয়াল যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবে। আমরা একটু ওয়েট করে, হ্যাঁ, কে কোথায় আছো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। একজন মাত্র জয়েন হয়েছে, বাকি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমরা একটু ওয়েট করে, হ্যাঁ, হয়তো ইউটিউব এখনো মনে হয় নোটিফিকেশন দেয়নি, নোটিফিকেশন খুব শীঘ্রই দিয়ে দিবে। বুঝতে পারেননি যে Anamul Haque মনে হয় লাইভে এসছে, বুঝতে পারলে অবশ্যই নোটিফিকেশন পাঠিয়ে দেবে সবার কাছে, যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে। কে কোথায় আসো তাড়াতাড়ি করে লাইভে চলে আসো, আর কমেন্ট করো অবশ্যই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তোমার নাম কি ভাই? সুদীপ শাহ লিখেছে। আমার নাম Anamul Haque ভাই, আপনার নাম অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন। আমার নাম এনামুল।
কে কে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো। আজকে আমরা কিছু কিউএনএ নিয়ে কোশ্চেন করবো, কোশ্চেন অ্যান্সার করবো। যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবে। কোনো স্টাডি মেটেরিয়ালস যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবে, কোশ্চেন করবে। বাইশ জন অলরেডি অ্যাড হয়ে গেছে, আর কে কোথায় আছে সকলে অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি করে। আমি সুদীপ সাহা বলছি, ঘাটাল মেদিনীপুর। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, welcome আমার চ্যানেলে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। আপনি কেমন আছেন অবশ্যই জানাবে। ওইদিকে পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর অবশ্যই জানাবে। আমি ওই সাইডে থাকি, কলকাতায় থাকি, বাড়ি দক্ষিণ দিনাজপুরে। একুশ জন অ্যাড হয়ে গেছে অলরেডি। কে কে লাইভগুলো দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। এদিকে কেমন, কোন দিকে কেমন ঠান্ডা, কার এলাকা কোথায়, বাড়ি কোথা থেকে কে লাইভ দেখছে অবশ্যই জানাবে। সুদীপ সাহা, পশ্চিম মেদিনীপুর। আচ্ছা আচ্ছা, পশ্চিম মেদিনীপুর যাওয়া হয়নি, কিন্তু যাওয়ার চেষ্টা করি। অনেক ওইদিকের অনেক ফ্রেন্ড আছে আমাদের এইদিকে পড়াশোনা করে কলকাতায়। খুব সুন্দর জায়গা। Welcome ভাই আপনাকে। আর কে কে লাইভে আছে অবশ্যই কমেন্ট করবে। কি করেন সুদীপ ভাই আপনি? সকলেই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে লাইভ দেখছো। কিরকম ঠান্ডা আপনাদের দিকে অবশ্যই সকলে জানাবেন। গ্রাম এলাকায় তো প্রচন্ড ঠান্ডা। আমার বাড়ি বাংলাদেশের পাশেই, গ্রাম এলাকায় প্রচন্ড ঠান্ডা। কে কে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবে। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবে। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশন বাটনটি অল করে দেবে। আমার চ্যানেলটা ইসলামিক, ইসলামিক তো না, মানে মোটিভেশনাল ভিডিও বিশেষ করে আমি বানাই, কোনো ইন্সপিরেশনাল ভিডিওগুলো। সুদীপ স্যার বলেছেন আমি কাজ করি ভাই, ইলেকট্রিক পাইপ পাইপ লাইনের অফিসার। আচ্ছা আচ্ছা, কাজ মিটার লাগানো। আচ্ছা, খুব সুন্দর কাজ আপনার। স্যালারিও তো ওইগুলোতে ভালোই, মোটামুটি ভালোই টাকা হয়। খুব সুন্দর।
সাতাশ জন অ্যাড হয়েছে। কে কে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবে, বাকি কে কে আছো অবশ্যই কমেন্ট করো, জানাও কে কোথায় থেকে লাইভটি দেখছো। নাসিম নাইন এ পাঠিয়েছে, হ্যাঁ ভাই বল। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই শুনতে পাচ্ছি ভাই বল। যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কেমন আছিস? হ্যাঁ আছি, ভালো আছি, খুব ভালো আছি। বাড়ি এসেছি কলকাতা থেকে। তুই কেমন আছিস অবশ্যই বলবি ভাই। বাকি কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটি। খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া হলো ভাই, কিছুক্ষণ আগেই করলাম। গ্রাম এলাকা বুঝতেই তো পারছি অনেক তাড়াতাড়ি খেতে হচ্ছে, সাড়ে আটটা না নটার দিকে খেয়েছি। আমি সুদীপ শাহ, ভালো গানও করি। ও আচ্ছা আচ্ছা, আপনি ভালো গান করেন, খুব সুন্দর। তাহলে তো আপনিও চ্যানেল খুলে দেন, গান বা সং শর্ট ভিডিও করবেন, অনেক ভাইরাল হয়ে যাবেন, কারণ মানুষ গান এগুলোতে প্রচুর শোনে। Welcome welcome Nasim, খুব ভালো। আসিফ দিয়েছে লাইক, welcome welcome Asif ভাই। হ্যাঁ না কালকে যাম, হ্যাঁ অবশ্যই অবশ্যই আসিস ভাই, আমাদের দিকে আসি ঘুরতে, তোর সঙ্গে অনেকদিন ধরে দেখা হয়নি, দেখা হয়ে যাবে। আসিফ ভাই লাইক টু, হ্যাঁ আসিফ ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই লাইভটা আমাদেরকে একটু জানাবে, তাহলে আমি বুঝতে পারবো। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। ওকে ব্রাদার, আসিফ না আসিফা, ও সরি আসিফা টিভি, হ্যাঁ হ্যাঁ Asifa, welcome welcome. Nasim okay brother, হ্যাঁ ওকে ওকে, কালকে আস যাম। ওকে ভাই চলে আসিস আমাদের এখানে, তো ভালো করে চিনি, আসবি, দেখা হবে ইনশাল্লাহ। অনেকদিন পর কলকাতা থেকে আসলাম, দেখা হবে। বাকি কে কে আছো? সুদীপ স্যার বলেছে কারোকে মিউজিকের গান করি কুমার শানু বাপিদার কণ্ঠে। ও আচ্ছা আচ্ছা, ওনারও গান অনেক সুন্দর লাগে, আমিও শুনেছি কুমার শানুর গান খুব সুন্দর। অবশ্যই একটা গান শোনাবেন আমাদেরকে। আসিফা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন লাইভটি। বাকি কে কে লাইভে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর ওইদিকে কিরকম ঠান্ডা করছে অবশ্যই সকলেই কমেন্ট করে জানাবে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জি শুক্রিয়া। নাসিম মুই আছো মানে কিভাবে বুঝতে পারলাম না। আসিফ বাঁকুড়া থেকে দেখছি, বাঁকুড়া। আচ্ছা, বাঁকুড়াটা কোন ডিস্ট্রিক্ট মানে কোন দিকে ওটা পড়ছে আমার সঠিক জানা নেই, মনে হচ্ছে ওটা পশ্চিম পশ্চিম বলছে হুগলি ওই সাইডেই হবে মনে হচ্ছে। আমি শুনেছিলাম কিন্তু অ্যাকচুয়ালি জানা নেই, অবশ্যই জানাবে তো একটু কোন সাইডে ওটা, জানালে খুব খুশি হতাম। আর বাকি কে কে দেখছো লাইভটি অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো কে কে লাইভে আছো। অ্যাড কিউএনএ স্টিকার, অবশ্যই অবশ্যই। আসিফ কি দিয়েছে, ডঙ্গু হংস কি লিখছেন আমি পড়তে পারছি না, একটু ভালো করে লিখলে ভালো হতো। কে কে লাইভটি দেখছো প্লিজ, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ছোট ভাইটি সাপোর্ট করবে। আর কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই আমাকে জানাবে। মুজাফফর দাদা আপনার বিয়ে হয়েছে? জি দাদা আমার বিয়ে হয়ে গেছে। মুজাফফর দাদা আপনার বিয়ে হয়েছে অবশ্যই আমাকে জানাবে। সুদীপ সাহা দাদা ভাই এসো বিরিয়ানি খাচ্ছি। জি জি অবশ্যই অবশ্যই, শুক্রিয়া আপনার, অনেক ধন্যবাদ। দেখা হলে কোনো একদিন খাবো একসঙ্গে বিরিয়ানি অবশ্যই। আসিফা বলছি এইগুলো সাপোর্ট কমেন্ট। জি জি অনেক শুক্রিয়া আপনার আসিফা দিদি, আপনার অনেক শুক্রিয়া। মুজাফফর দাদা আপনার ছেলে মেয়ে কটা? আমার ছেলে মেয়ে, আমি তো বাচ্চা হয়ে আছি, আমার আর কি ছেলে মেয়ে হবে দাদা, আমিও ছোট হয়ে আছি এখন অনেক। আর বাকি কে কে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবে। মুজাফফর দাদা খাওয়া দাওয়া করেছেন আপনি? আর মুজাফফর দাদা বলছিলাম আপনার আপনাকে কি স্যার ফোন করেছিল? অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে তো। দাদা আমি সৌদি আরব থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব সুন্দর।
দাদা আপনি সৌদি আরবে কি করেন, মানে ওখানে কোনো কাজ করেন না কি করেন অবশ্যই জানাবেন একটু কমেন্টে। আর আমরা ইন্ডিয়া থেকে কিভাবে যেতে পারি, একটু অপরচুনিটি অপরচুনিটি কি আছে একটু জানাবে। সুদীপ সাহা ভাই বলেছে দাদা ভাই আমি সুদীপ সাহা বিরিয়ানি খাচ্ছি, এসো খাবো যদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরিয়ানি খান, অনেক দূরে আছি ভাই, কলকাতা থাকলে অবশ্যই যেতাম। কলকাতাতে আবার মানডেতে যাব, বাড়িতে এসেছি দুই একদিনের জন্য একটু ঘুরতে। বিরিয়ানি খাওয়ার বলার জন্য অনেক ধন্যবাদ, কোনো একদিন দেখা হলে একসঙ্গে বিরিয়ানি খাবো। মুজাফফর ভাই বলেছে আমি জব করি দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আপনি কোথা থেকে অবশ্যই জানাবেন, বাংলাদেশ থেকে বলছেন না ইন্ডিয়া থেকে বলছেন মুজাফফর ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসিফা দিদি আপনার বাঁকুড়ার ওটা কোন সাইডে একটু জানালে খুব খুশি হতাম। বাঁকুড়াটা কোন সাইডে ওটা পড়ছে? বাঁকুড়া ডিস্ট্রিক্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, কিন্তু আমার ওটা সঠিক জানা নেই অ্যাকচুয়ালি এক্সাক্ট লোকেশনটা। আসিফা বলছে আল্লাহ হাফেজ, আবার পরে আসবো। জি জি জি, আল্লাহ হাফেজ, গুড নাইট। বাকি কে কে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। সুদীপ সাহা দাদা ভাই তোমার কি সার্ভিস করা হয়? আমার সার্ভিস বলতে আমি তো স্টুডেন্ট, আমি তেমন কোনো কিছু করি না এখন, এখন স্টুডেন্টই, পড়াশোনা করছি, কলকাতাতেই থাকি। আমার বাড়ি ভারতে। আচ্ছা আচ্ছা দাদা, আমারও বাড়ি ভারতে। বলছি ভারত থেকে কিভাবে যাওয়া যেতে পারে একটু জানালে খুব খুশি হতাম। আমরা কিভাবে আহ সৌদি আরবে গিয়ে জব করতে পারি, অপরচুনিটি কোনো কিছু। আর সুদীপ স্যার ভাই আপনার কথাটা আমি বুঝতে পারলাম না, সার্ভিস বলতে কি কোনো কাজের কথা বলছেন না কোনো কিছু, মানে বুঝতে পারলাম না ঠিক। আমার বাড়ি ভারতে, আমি এখন সৌদি আরবে আছি। আচ্ছা আচ্ছা, সৌদি আরবে খুব সুন্দর। আপনার তাহলে তো অনেক টাকা, কিছু টাকা দিয়ে সাহায্য করলে আমাদের অনেক খুশি হতাম দাদা, আপনি যদি আমাদেরকে সাহায্য করতেন। জব করছেন মানে আপনার অনেক টাকা পয়সা। মুজাফফর দাদা বলছিলাম আপনাকে স্যার কি ফোন করেছিলেন? যদি ফোন করে তো আমাকে একটু জানাবে তো। সুদীপ শাহ দাদা ভাই তোমার কি করা হয়? ও আচ্ছা দাদা, আমি তো একটা স্টুডেন্ট, আমি পড়াশোনা করছি, কলকাতাতেই থাকি, একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। ওখানে এবার বিএ থার্ড ইয়ার চলছে। আর এমনিতে একটা প্রাইভেট সেক্টরে জয়েন করেছি, ফার্স্ট একদিনে ডিউটি হয়েছে, এতটুকুই, এখনো স্যালারি তো পাইনি। আর তেমন কিছু আর করি না, পড়াশোনাই চলছে।